আলাইকুম রহমতুল্লাহ। বিডি কার পয়েন্ট থেকে আমি রাসেল ভাই আপনাদের সামনে আবারও চলে আসছি। দেশ এবং দেশের বাইরে যেসব বন্ধুরা আমার ভিডিওগুলো দেখেন সবাইকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে অনেক মরম জানাচ্ছি। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অশেষ মেহেরবানি এবং দোয়ায় ভালো আছি বন্ধুরা। বন্ধুরা আজকে নিয়ে আসলাম সুজুকি সরি না হান্ড্রেড ওয়াগান হান্ড্রেড ওয়াগান এটার মডেল হচ্ছে দুই হাজার এক। তার আগে আমাদের ঠিকানা বলেছি B D car point, house number দুই, রোড নম্বর দুই, নবীনগর প্রকল্প হাউজিং, ঢাকা উদ্যান, মোহাম্মদপুর বেড়িবাঁধ। আর আমার ফোন নাম্বারটি zero one seven two four nine five one double zero two. বন্ধুরা আমাদের চ্যানেলটি অবশ্যই মানে সাবস্ক্রাইব করে নেবেন, কারণ এই চ্যানেলে প্রতিদিন আমি একটা করে ভিডিও দেওয়ার চেষ্টা করি, ঠিক আছে? আপনারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর একটা সুপার খুশি সংবাদ হচ্ছে আমাদের চ্যানেলটি মনিটাইজেশন হয়ে গেছে। আমি একটা কথা বলছিলাম, সেটা হচ্ছে এই চ্যানেল থেকে যেটা আর্নিং আসবে, এটা যেটা অর্থ আসবে সেটা কিন্তু আমি অসহায় যারা গরিব আছে তাদের মধ্যে বন্টন করে দেবো। তারই ভালো কথা ইনশাল্লাহ আগামীতে আগামী মাস থেকে ইনশাল্লাহ আমরা আর্নিং পাবো। তো এই বিষয়েও আপনাদের একটা ভিডিও দেখাবো। তো অবশ্যই আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে যারা গরিব অসহায় আছে তাদেরকে সহযোগিতা করার একটা ব্যবস্থা করে দিবেন। আর যেসব বন্ধুরা গাড়ি কেনার জন্য খুঁজতেছে তাদেরকেও দেখার সুযোগ করে দিলাম। নিয়ে আসলাম হান্ড্রেড স্টেশন ওয়াগান। এটার মডেল হচ্ছে নাইনটি সরি দুই হাজার এক, রেজিস্ট্রেশন দুই হাজার পাঁচ, all option auto all option auto দরজাগুলো ম্যানুয়াল, একদম জাপান কন্ডিশনে আছে, কোথাও কোনো হিটিং স্টোন নাই। তেরোশো একত্রিশ সিসির একটি গাড়ি। দেখেন প্রত্যেকটা জিনিস এখনো, এই দেখেন টয়োটার জেনুইন লাইট, ঠিক আছে, টয়োটা। হ্যাঁ, আপনার নাম্বার প্লেটগুলো দেখেন, নাম্বার প্লেট যেটা জাপান থেকে আসছে মানে যেটা অরিজিনাল সেটাই আছে, আর জাপান থেকে যেটা গ্রিল আসছিল সেটাই কিন্তু রয়ে গেছে। টয়োটা দেখেন হেডলাইট দেখেন, এই সাইড লাইটটা দেখাও, প্রত্যেকটা লাইট কিন্তু টয়োটার জেনুইন লাইট আছে। আর চাকাগুলো আলহামদুলিল্লাহ একবারে নতুন কন্ডিশন। আর এই গাড়ি যদি ইঞ্জিন সাইডটা আপনাদের দেখাই আপনারা আসলে বিশ্বাস করতে পারবেন না এত ফ্রেশ গাড়ি কিভাবে থাকে। হ্যাঁ দেখেন ভিতরটা মাশাআল্লাহ একবারে ফ্রেশ কন্ডিশন আছে। দেখেন একটু করে দেখাও এই জিনিসগুলা, দেখেন কতটা সুন্দর। আর আমি কিন্তু প্রতিদিন একটা করে ভিডিও এখানে দিই। একটা আমার তো গাড়ি আছে চল্লিশ পঞ্চাশটা, এই ভিডিওতে কিন্তু দিতে পারি, কিন্তু একটা কারণে দিই না, সেটা হচ্ছে আপনি এ টু জেড এখন যেটা দেখতে পাচ্ছেন, আমি কিন্তু একটা ভিডিওতে যদি তিন চারটা পাঁচটা গাড়ি নিয়ে আসি সেক্ষেত্রে আপনি এইভাবে আপনাকে দেখাতে পারবো না। দেখছেন ইঞ্জিনটা দেখাও, একবারে ফ্রেশ কন্ডিশন আছে, সুপার কুল এসি পাবেন, ঠিক আছে। দেখেন রাইট সাইডটা দেখেন, এগুলো কিন্তু অরিজিনাল কালার ভাই। হ্যাঁ আমরা কিছু জায়গায় টাচ আপ করেছি, ঠিক আছে। চাকাগুলো দেখেন, চারটা চাকাই কিন্তু নতুন, অরিজিনাল জাপান থেকে যে রিংটা আসছে সেটাই কিন্তু আছে। আপনার গ্লাসগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল আছে। দেখেন রেন সেটগুলো জাপান থেকে যে রেন সেটগুলো আছে সেটাই কিন্তু এখনো রয়ে গেছে বন্ধুরা। দেখেন ভিতরটা মাশাআল্লাহ, প্যাডগুলো দেখলে আসলে প্রাণটা জুড়ায় যায়। দেখেন কতটা সুন্দর আছে। হ্যাঁ আর যদি সিট কভার উঠাই আপনাদের দেখাইতে পারতাম তাহলে আপনারা বুঝতেন যে আসলে গাড়িটা কিভাবে মেনটেন হয়েছে। হ্যাঁ দেখেন কতটা সুন্দর। হ্যাঁ আর আমি প্রথমে বললাম আসলে দিলে তো প্রত্যেকটা ভিডিওতে চার পাঁচটা করে গাড়ি দিতে পারি, কোনো সমস্যা নাই, কিন্তু শুধু আপনাদের দেখার সুবিধার্থে আপনারা যদি যেন মানে বাড়ি বাসায় বসে বাসায় বসে একটা সিদ্ধান্ত নিতে পারেন যেন। দেখেন দেখেন কতটা সুন্দর মাশাআল্লাহ, একবারে ফ্রেশ আছে।
দেখেন আপনার চাকাগুলো দেখেন, নতুন চাকা, হ্যাঁ প্রত্যেকটা গ্লাস কিন্তু অরিজিনাল আছে আলহামদুলিল্লাহ। দেখেন জাপানি লাইট, স্টিকারগুলো দেখেন, শোরুম থেকে যে জাপান থেকে যে স্টিকারগুলো আসছিল সেগুলাই কিন্তু রয়ে গেছে। দেখেন আপনার ভিতরটা দেখেন কতটা সুন্দর, হ্যাঁ দেখেন এই জিনিসগুলো একটু দেখে দাও, একবারে ফ্রেশ। মানে এবং এর আগে আমি আসলে এতটা ফ্রেশ ওয়াগান আমি দেখি নাই। হ্যাঁ দেখেন আপনারা চাইলে সিএনজি বা এলপিজি করে নিতে পারবেন, যেহেতু অনেক জায়গা আছে। এই গাড়িগুলো নর্মালি যারা ফ্যাক্টরি আছে বা ফ্যামিলিতে অনেক মাল সামানো হয়, ঠিক আছে, তারা কিন্তু ই করতে পারেন। ওটা যারা রুটির জন্য অল্প টাকার ভিতরে একটা গাড়ি খুঁজছেন তাদের জন্য কিন্তু বিশাল একটা প্লাস পয়েন্ট। দেখেন আর আপনার প্রোবক্সের বিকল্প হিসাবে, আপনার একটা পিক আপের বিকল্প হিসাবে, যাদের ছোটোখাটো একটা ফ্যাক্টরি আছে, অনেকে আছে আপনি অনলাইনে বিজনেস করেন, অনেক অনেক সময় অনেক কাপড় চোপড় বা কিছু মাল সামান আনতে হয়, সেক্ষেত্রে কিন্তু আপনারা এটা ভেঙে এটা পুরাটা, এই জায়গাটা পুরাটা আপনারা ব্যবহার করতে পারবেন। সেক্ষেত্রে এটা অনেক ভালো একটা কাজে আসবে, ঠিক আছে। দেখেন কতটা সুন্দর। আর সিকিউরিটির একটা ব্যাপার থাকে, যেমন পিক আপের উপর একটা মাল রাখছেন আপনি, দেখা যাচ্ছে পিছন থেকে টেনে নিয়ে চলে যায়, এটাতে কিন্তু এই জিনিসটা পারবে না, ঠিক আছে। এই জিনিসগুলো আর কি সুবিধা আছে। আর যারা ভাড়া চালাবেন ফ্যামিলি বা ফ্যামিলি ইউজ করতে চাচ্ছেন তাদের জন্য এটা সমস্যা নাই, অনেক ভালো একটা কাজে আসবে। দেখেন গ্লাসগুলো হান্ড্রেড পার্সেন্ট জাপানি গ্লাস, হ্যাঁ অরিজিনাল গ্লাস। দেখেন তো বন্ধুরা, এতক্ষণ আপনাদের হান্ড্রেড ওয়াগান দেখাইতেছিলাম, ওভাল শেপ ওয়াগান। এটা সাইডগুলো দেখেন কতটা সুন্দর একটা গাড়ি, মানে কতটা অয়েল মেনটেন করলে গাড়িটা এতটা ফ্রেশ থাকতে পারে। আসলে আপনারা যারা অয়েল মেনটেন করেন তারা বুঝতে পারবেন। তো বন্ধুরা এছাড়া কিন্তু আমাদের কাছে হান্ড্রেড টেন আছে, হান্ড্রেড ইলেভেন আছে, তারপরে আপনার টয়োটা করোসা আছে পনেরোশো সিসি, সুজুকি ওয়াগানার আছে, Suzuki R two K ten, Suzuki R two, Suzuki Zen, তারপরে আপনার টয়োটা রাম আছে, এক্স করোলা, এস এক্সটা করোলা, তারপরে আপনাদের Toyota Avanza, Rush, Mazda Axela, Nissan Sunny, Nissan Bluebird, অনেক গাড়ি আছে বন্ধুরা। আপনারা আসলে আপনারা এখানে দেখতে পারবেন বন্ধুরা। তো বন্ধুরা একটা কথা থাকবে, সেটা হচ্ছে কোনো ভাই মেহেরবানি করে ফোনে দামাদামি করবেন না। আর একটা জিনিস হচ্ছে আপনারা কিন্তু অবশ্যই শোরুমে আসতে হবে, এসে দামের ব্যাপারে কথা বলতে হবে, হ্যাঁ। আর একটা জিনিস সেটা হচ্ছে কোনো ভাই মেহেরবানি করে নামাজ ত্যাগ করবো না, এই জিনিসটা অবশ্যই মাথায় রাখবো। আর সবসময় হালাল পথে চলার চেষ্টা করব। আল্লাহ যেন আমাদের সবাইকে সুদ থেকে দূরে রাখে, মিথ্যা থেকে দূরে রাখে, হারাম থেকে দূরে রাখে, এই দোয়াটা বেশি থেকে বেশি করব। আর আমাদের ফ্যামিলিতে যারা নামাজ পড়ে তাদেরকে নামাজের তাগিদ দেবো, এসব অবশ্যই মাথায় রাখবো। আর আমি প্রথমেই বলছিলাম ভিডিওর আমাদের চ্যানেলটি মনিটাইজেশন হয়ে গেছে, আগামী মাস থেকে ইনশাল্লাহ আর্নিং আসবে। এই আর্নিং এর অর্থটা আমরা কাদের কাকে দিচ্ছি এ বিষয়ে আপনাদের কিছু তথ্য দিয়ে দেবো ইনশাল্লাহ। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ তাআলা সবাইকে ভালো রাখুক, সমস্ত মাখলুককে ভালো রাখুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।